ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল পনেরোই সেপ্টেম্বর সোমবার, আর আগামীকালই কিন্তু এই চারটি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চার রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল পনেরোই সেপ্টেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই, আপনারা অনেকেই কিন্তু আমার ভিডিও নিত্য নৈমিত্তিক দেখেন, তাদের উদ্দেশ্যেই এই কথাটি বলার। দেখুন, অনেকেই কিন্তু আমি যে কথাগুলো বলি সেগুলো শুনতে চায় না, শুধুমাত্র রাশির নাম জেনেই ভিডিও স্কিপ করে বেরিয়ে যান। যারা ঠিক এই কাজটাই করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। দেখুন, শুধু রাশির নাম মিলে গেলেই আপনার জীবনে মস্ত বড় প্রাপ্তি ঘটবেই এটা কিন্তু কখনোই ভাববেন না, কারণ একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে। আর আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা কোনোটাই দেখতে পাচ্ছি না। আমি যে কথাগুলো বলতে চলেছি সেটি চন্দ্র রাশি ধরে, অর্থাৎ আগামীকাল পনেরোই সেপ্টেম্বর সোমবার দিন যে চারটি রাশির প্রাপ্তিযোগ সৃষ্টি হচ্ছে সেই চার রাশির নামই কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরতে চলেছি। তাই কখনোই আপনারা ভাববেন না যে শুধু রাশির নাম মিলে গেল মানেই আমার জীবনে প্রাপ্তি ঘটে গেল। এটা সবচেয়ে বড় মিথ, অর্থাৎ এটা সবচেয়ে বড় ভুল ধারণা। আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। কারণ আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি যে এই কলিযুগে রাহু গ্রহ যে অর্থটা দিয়ে থাকে বা যে অর্থটা দিতে পারে সেই অর্থ কিন্তু অন্যান্য গ্রহরা কিন্তু দিতে পারবে না। কারণ রাহু যে অর্থটা দেয় সেটা কিন্তু সময় সাপেক্ষ অর্থ না, মানে ধীরে ধীরে আসছে, ধীরে ধীরে আসছে, নিয়মিত আসছে, এরকম না। সকালবেলা আপনার হাত পকেট খালি, রাত্রের মধ্যে আপনি কোটিপতি। হ্যাঁ, এটাই হচ্ছে রাহুর খেল। তাই রাহুকে যদি আপনি বশে আনতে চান, রাহুকে পাওয়ার আপ যদি নিতে চান, তাহলে ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করুন।
তবে এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, আপনাদেরকে অনেকেরই কিন্তু আমি ফ্রিতে জন্মছক বিচার করেছিলাম অফারে, অনেকেই রাহু রক্ষা কবচ নিয়েছেন আর কিছুজন কিন্তু নেননি। তাদের উদ্দেশ্যে কিন্তু বলছি, আমি প্রত্যেকের জন্য বলছি না। অনেকেই ভাবতে পারেন যে একটা রাহু রক্ষা কবচ নিয়ে নিলাম হয়ে গেল, না, আগে দেখতে হবে আপনার জন্মছকে রাহু রক্ষা কবচের প্রয়োজন রয়েছে কিনা। সবসময় আমি রেমেডি দিই না, যাদের প্রয়োজন হয় তাদেরকেই শুধুমাত্র দিই। তাই আমি আপনাদেরকে বলবো আগে নিজস্ব ব্যক্তিগত জন্মছকটি বিচার বিশ্লেষণ করে নিন। এর জন্য আপনাদেরকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠাতে হবে। যাদের এই সমস্ত কিছু জানা নেই বা জানেন না তারা হাতের ছবি তুলে পাঠান, আপনার নাম এবং আনুমানিক বয়সটা লিখে পাঠান। তবে খেয়াল রাখবেন একটি বিষয়, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল পনেরোই সেপ্টেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল শুরু হচ্ছে কখন হচ্ছে এবং শেষ কখন হবে। আগামীকাল পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা তেইশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে। আগামীকাল নবমী তিথি থাকছে এবং তারপর দশমী। কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে বরিয়ান যোগ এবং ব্যতিপাত যোগ। নক্ষত্র থাকছে মৃগশিরা নক্ষত্র এবং আদ্রা নক্ষত্র। করণ থাকছে তৈতিলকরণ এবং বণিজকরণ। আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল ছটা পঞ্চান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত থাকছে এই রাহুকাল। অর্থাৎ সকাল ছটা পঞ্চান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওটি বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন আমি এবার আপনাদেরকে একে একে আগামীকাল পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার দিনের চারটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলির আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। সর্বপ্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই সেপ্টেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, শুধু কর্কট রাশির নাম শুনলেই আপনি যে ঝাঁপ মেরে গিয়ে একটা টিকিট কেটে ফেলবেন তা কিন্তু নয়, কারণ কর্কট রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে। আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে প্রাপ্তিযোগ রয়েছে কিনা, যদি থাকে কোন সময় রয়েছে জানতে হবে। প্রয়োজন বোধ করলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আগামীকালের কর্কট রাশির ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং চার। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল নটা পাঁচ মিনিট থেকে দুপুর তিনটে পনেরো মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই সেপ্টেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। শুধুমাত্র রাশির নাম জেনেই, অর্থাৎ বৃষ রাশির নাম শুনেই আপনি ঝাঁপিয়ে একটা টিকিট কেটে ফেলবেন তা কিন্তু কখনোই ভাববেন না, কারণ দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে প্রাপ্তি চোখ রয়েছে কিনা, বর্তমান অবস্থান গ্রহেদের কেমন রয়েছে এটা জানতে হবে। তার জন্য আগে নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করার প্রয়োজন রয়েছে। যারা প্রয়োজন বোধ করছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। প্রচুর কল ঢুকছে, সবসময় কল রিসিভ করা সম্ভব হচ্ছে না। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই সেপ্টেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা হলেই যে আপনার জীবনে নিশ্চিত রূপে প্রাপ্তি ঘটবে এটা কিন্তু ভাববেন না। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে প্রাপ্তি যোগ রয়েছে কিনা, বর্তমান দশা অন্তর্দশা শুভ কিনা জানতে হবে এগুলো। আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি জানতে হবে এগুলো, কারণ আমি এখন যে টার্গেট নাম্বারটি বলবো সেটি ইন জেনারেল টার্গেট নাম্বার, আর সেটি হলো তিন এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা দশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই সেপ্টেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের অর্থাৎ মিথুন রাশির জাতক ও জাতিকাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল নটা পনেরো মিনিট থেকে বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।